আজকের অত্র অনুষ্ঠানে যেহেতু প্রথম দিন, একে তো কিতাবের প্রথম দিন, দ্বিতীয়ত আমারও প্রথম দিন, কথা বুঝতে পারছেন না? এই জন্য তিনটে বিষয় জরুরি। প্রথমত, আমার এবং আপনাদের প্রথম সাক্ষাৎ হিসেবে আমার পরিচয় জরুরি, সংক্ষিপ্ত হলেও, কেননা আপনারা কার কাছে পড়ছেন তার কাছে মানে তার একটু হলেও পরিচয়। একটা বই যখন পড়বেন আপনি, বইয়ের লেখকের পরিচয় যদি না জানেন তো পড়তে অতটা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তো এই বইয়ের লেখকের যেমন পরিচয় লাগবে, এই বইয়েরও তেমন পরিচয় লাগবে, তেমন আমারও সংক্ষিপ্ত পরিচয় লাগবে। আর তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে আমরা যেই জিনিস শিখতে এসেছি, যেহেতু প্রথম দিন, আমারও প্রথম দিন, এর আগে আপনারা অনেকের কাছে পড়তে পারেন, অনেকের কাছে দার্স নিতে পারেন, কিন্তু আমার কাছে প্রথম দিন হিসেবে আমারও দায়িত্ব কর্তব্য যে যে ইলম আপনারা শিখতে এসেছেন, যে হাদিসের জ্ঞান আপনারা নিতে এসেছেন, এর মূল্য কতখানি এবং এর জন্য আমাদের মধ্যে কি কি গুণ থাকা উচিত এবং আমাদের মধ্যে কতটা আগ্রহ থাকা উচিত, এর উপরেও সংক্ষিপ্ত আলোচনা হওয়া উচিত। তারপরে ইনশাল্লাহ আমরা বইয়ের হাদিসগুলোর দিকে আগাবো। তো সর্বপ্রথম আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে শুরু করি। আমার নাম আব্দুল্লাহ, জন্ম 1993, বাড়ি রাজশাহী নওদাপাড়া, পড়াশোনা দাখিল আলিম বাংলাদেশ থেকেই, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে ভর্তি হয়েছিলাম, ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলাম। তারপরে ওখানে এক আধ মাস পড়াশোনা করার পর সেটা ছাড়ে দিই এবং নওদাপাড়া মাদ্রাসার যারা শিক্ষক ছিলেন তন্মধ্যে একজন ওস্তাদ মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আল্লাহুম্মা আমিন। তিনি মানে তার গল্প শেষ, তার উপরও আলাদা একদিন গল্প করা যাবে, এরকম ওস্তাদ তিনি ছিলেন। শেখ বদিউজ্জামান রাহিমাহুল্লাহ মাসিক আত-তাহরিকের ফতোয়া বোর্ডের সদস্য ছিলেন। মানে শিক্ষার ছাত্রদেরকে শিখানোর দিক দিয়ে তার অবদান অপরিসীম সীমাহীন। তার নিকটে এবং এখনও যিনি আছেন নওদাপাড়া মাদ্রাসায় বেঁচে জীবিত শেখ আব্দুল খালেক সালাফি ওস্তাজি, পাকিস্তান থেকে পড়ে আসা অনেক বড় বিজ্ঞ আলেম, বাংলাদেশের আহলে হাদিসদের সবচেয়ে বড় মাদ্রাসা ঢাকা যাত্রাবাড়ি, সেই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন বহুদিন, 10-12 বছর। ওনার কাছে এবং শেখ বদিউজ্জামান ওস্তাদের কাছে, এই দুইজনের কাছে মূলত আমি বিশ্ববিদ্যালয় ছাড়িয়ে দিয়ে প্রায় এক আধ বছর পড়াশোনা করি। আর এটা তো দাখিল আলিম পাশ করার পর এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর, কিন্তু এমনি লেখাপড়ার শুরু পিতামাতার হাতেই। বুলুগুল মারাম, মিশকাত, আরবি গ্রামার, আরবি গ্রামারের যেগুলো মৌলিক বই, তারপরে মদিনা বিশ্ববিদ্যালয়ে আরবি স্পিকিং কোর্সে যে মৌলিক বইগুলো পড়ানো হয়, এগুলো প্রায় সবই আব্বুর কাছে পড়া বাড়িতে একা একই। বুলুগুল মারাম প্রথম থেকে শেষ পর্যন্ত, মিশকাতুল মাসাবি প্রথম থেকে শেষ পর্যন্ত, আরবি গ্রামারের মৌলিক বইগুলো, এগুলো প্রথম দিকেই। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর এইভাবে দুই উস্তাদের কাছে আমি প্রায় এক বছর পড়েছি বিভিন্ন মৌলিক গ্রন্থগুলো, উসুলে হাদিসের, উসুলে ফেকার, তাফসিরের, উসুলে তাফসিরের এবং আরবি গ্রামারের বইগুলো আবার দ্বিতীয়বার শেষ করেছি বদিউজ্জামান উস্তাদের কাছে।
তারপর এই দুই উস্তাজির পরামর্শে মূলত বিদেশ যাওয়ার চিন্তা মাথার মধ্যে আসে। তখন সার্টিফিকেটগুলো আমি মদিনাতে পাঠাই এবং নিজে রেজাল্ট আসার আগ পর্যন্ত ভারতের উদ্দেশ্যে রওনা দিই এবং ভারতে 3 বছর পড়াশোনা করি। কোরআন হেফজ করা হয় ভারতেই এবং ভারতে কোরআন হেফজ করার পর দারুল উলুম দেওবন্দ, আপনারা জানেন যে হানাফিদের কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে 2 বছর পড়াশোনা করি, 1 বছর দাওরা এবং দাওরার আগের বছর, এবং সেখান থেকে অনেক ইস্তেফাদা করেছি ইলমি। তারপরে সেখানে এক দাওরা শেষ করার 1 থেকে 1.5 মাসের মধ্যেই আমার মদিনা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় বা নাম আসে, আলহামদুলিল্লাহ। তারপরে এখন এই তো মদিনা বিশ্ববিদ্যালয়ের হাদিস বিভাগে পড়াশোনা করছি। এই আমার সংক্ষিপ্ত। আর শিক্ষকগণের মধ্যে নওদাপাড়ার শিক্ষক যারা তারা শিক্ষক, দারুল উলুম দেওবন্দের যারা শিক্ষক তারা শিক্ষক, তাদের মধ্যে অনেকে অনেক প্রসিদ্ধ, অনেকে অনেক বড়। এখন মদিনা বিশ্ববিদ্যালয়ের যারা আছেন তাদের মধ্যে শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ এখন ভালো আলহামদুলিল্লাহ হাদিসের পণ্ডিত। আর আমার আগ্রহ, লক্ষ্য, উদ্দেশ্য বা আমার মনের চাহিদা হাদিস, মানে হাদিস নিয়ে একটু পড়াশোনা করা, হাদিস নিয়ে গবেষণা করা, হাদিস তাহকিক করা, হাদিস শেখানো, হাদিস পড়ানো, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। এই জন্য আপনাদের কাছে আমার আন্তরিক চাওয়া থাকবে যে আপনারা অন্তরে অন্তরস্থল থেকে দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের একজন খাদেম হিসেবে কবুল করেন। এই গেল আমার সংক্ষিপ্ত পরিচয়। আর